হজ পালনের জন্য সৌদি আরবে যাওয়ার মাত্র ১২ ঘণ্টা পরই পবিত্র কাবায় একজন হজযাত্রীর মৃত্যু হয়েছে। হজে যাওয়ার আগে তিনি তার স্ত্রীর সঙ্গে মৃত্যু নিয়ে আলোচনা করেছিলেন বলে জানা গেছে। আর সেখানে গিয়ে স্ত্রীর চোখের সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। গালফ নিউজ জানায়, মারা যাওয়া ওই ব্যক্তি মালয়েশিয়ার নাগরিক ছিলেন এবং জীবনে প্রথমবারের মতো হজ করতে গিয়েছিলেন। মোহাম্মদ জুহাইর নামের ৫০ বছর বয়সী ওই ব্যক্তির মৃত্যুর সময় সাদা ইহরাম পরছিলেন। তিনি তার স্ত্রীর সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়েন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। প্রতিবেদন মতে, হজে যাওয়ার আগে জুহাইরের স্বাস্থ্যগত কোনো সমস্যা ছিল না। তিনি সুস্থ অবস্থায় তার স্ত্রীকে সঙ্গে নিয়ে হজ পালনে গিয়েছিলেন। তারা দুজনেই শেষ মুহূর্তে হজে যাওয়ার আবেদন করেছিলেন এবং দুজনেই অপ্রত্যাশিতভাবে হজ পালনের অনুমতি পেয়েছিলেন। মক্কায় যাওয়ার পর অন্যান্য হজযাত্রীর সঙ্গে জুহাইর ও তার স্ত্রী কাবা শরীফে যান। সেখানে গিয়ে প্রথমে কাবা তাওয়াফ করেন তারা। এরপর কাবা শরীফ থেকে আল মাশরার দিকে যাওয়ার জন্য পা বাড়াতেই মোহাম্মদ জুহাইর হঠাৎ মাটিতে পড়ে যান। পরে সেখানে উপস্থিত চিকিৎসা কর্মীরা তাকে প্রাথমিক চিকিৎসা দিলে তিনি উঠে দাঁড়াতে সমর্থ হন এবং কয়েক কদম হাঁটেনও। কিন্তু এরপর জুহাইর আবারও মাটিতে পড়ে যান এবং সেখানেই তার মৃত্যু হয়।